কি ভাই, আপনার পকেটে টাকা নাই, ফোন নিতে চাচ্ছেন, একদম সহজ কিস্তিতে আমাদের থেকে কিন্তু আপনি ফোন নিতে পারবেন। মাত্র 20% ডাউন পেমেন্টে আপনার সহজ কিস্তির সুবিধা দিচ্ছি শুধুমাত্র আমরা টেকনোর অফিসিয়াল স্টোর থেকে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংকের কার্ড লাগবে না। এটা কিন্তু আমাদের লাইভ ডিভাইস আছে। এই ফোনটা আমি পানির মধ্যে দিলাম, আমি এই ফোনটা আপনার পানির মধ্যে দিলাম, এই যে দেখেন, দেখেন এটা কিন্তু এখনো আপনার রানিং আছে ফোনটা, একদম আমাদের লাইভ ফোন, এটা এখনো আপনার একদম ইজিলি চলতেছে।
ওকে ওকে, একদম পুরো ভিজে গেছে কিন্তু। মাত্র 9,999 টাকার ফোন আপনি পানি দিয়ে ভালো করে ধুতে পারবেন এক কথায়।
999, 10,000 টাকার ফোন আপনি পানি দিয়ে ভালো মতো ধুয়ে, ফোনটাতে কিন্তু ভাই আমাদের 2000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে।
হ্যাঁ, তাই নাকি?
দুইটা অফার চলতেছে এই ফোনটার সাথে, একটা হচ্ছে আপনার 2000 টাকা ক্যাশব্যাক অফার, এটার সাথে শিওর শট একটা গিফট অফার 100% থাকবে, সেটা হচ্ছে আপনার ওরাইমোর এয়ারবাডস TWS, যেটা হচ্ছে 365 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এটা শিওর শট থাকবে, এটা শিওর শট এই গিফটটা থাকবে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই ফোনটা কিনলে কিন্তু একদম নিশ্চিত আপনারা এয়ার বাসটা পেয়ে যাচ্ছেন এবং কিস্তিতে নিলেও কিন্তু এই এয়ার বাসটা নিশ্চিত থাকবে, আরো 5টা গিফট কিন্তু থাকবে।
কিস্তিতে নিলেও এই এয়ারবাডসটা পাবে, আরো থাকবে। পাশাপাশি আপনার এত এত গিফট অফার আছে আমাদের,
সবগুলো গিফট এখান থেকে যে দেখেন, এই 5টা গিফটের মধ্যে যে কোনো একটা আপনারা পছন্দ করে নেবেন।
আপনার speaker, smart watch, button phone, extra neckband ভাইয়া, এটারও কিন্তু আপনার 6 মাসের ওয়ারেন্টি আছে।
Mobile phone, ওকে ওকে,
এবং হচ্ছে আপনার বাটন ফোন, এই যে গিফটগুলো আছে পাঁচটার মধ্যে যে কোনো একটা, একটা হচ্ছে নিকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার মধ্যে যে কোনো একটা, আর গিফট ক্যারি করার জন্য একটা ছোট ব্যাগ এবং আমাদের হচ্ছে একটা অরিজিনাল লেদারের ব্যাগ আপনি পেয়ে যাবেন।
ব্যাকপ্যাক থাকবে। ওয়াও
এর পাশাপাশি আপনার এই শীতে একটা জ্যাকেটের অফারও আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। তার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সুপার স্পেশাল কেন ভিউয়ার্স? এখানে পাবেন আপনারা কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তির সুবিধা, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে টেকনোর যে কোনো ফোনই আপনারা পারচেস করতে পারবেন জাস্ট 20% ডাউন পেমেন্ট দিয়ে। এবং টেকনোর ফোন পারচেস করলে আকর্ষণীয় অনেক গিফট অফার থাকবে, মোবাইল ফোন থাকবে, স্পিকার থাকবে, ওয়ালেট থাকবে, নিকব্যান্ড থাকবে, চমৎকার চমৎকার গিফট অফার সহ। যারা টেকনোর ফোন কিনতে যাচ্ছেন আজকে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। ঢাকা মিরপুর 1-এ যখন আসবেন আপনারা দেখতে পাবেন যে গ্রামীণ ফোন সেন্টার এবং সিটি ব্যাংক, তার ঠিক রোডের অপোজিটে আপনারা পাবেন আন্ডারগ্রাউন্ড হোটেল। আন্ডারগ্রাউন্ড হোটেলের ঠিক পাশেই আপনারা টেকনোর ফ্ল্যাগশিপ স্টোরটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আশা প্লাজার 7, 8, 9 নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাকা আপুকে, পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন মেজবা ভাইকে। মূলত মেজবা ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন মেজবা ভাইকে এবং দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। মেজবা ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের ভাইয়া বর্তমানে টেকনোতে একটি কার্ভ ডিসপ্লে মডেল আছে, যেটা হচ্ছে আপনার camon 30s। একদম ফার্স্টে আপনার এই মডেলটা দিয়ে শুরু করব।
ওকে,
এটা হচ্ছে আমাদের camon 30s, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন, কার্ভ ডিসপ্লের মধ্যে 5000 mAh এর ব্যাটারি, এবং এটাতে আপনার যে ক্যামেরা লেন্স ইউজ করা আছে সনির IMX896 এর ক্যামেরা লেন্স ইউজ করা আছে এই ফোনটাতে। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাবেন, ডুয়েল স্পিকার, যেটা হচ্ছে আপনার স্টুডিও সাউন্ড সিস্টেম, এবং হচ্ছে আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে।
এর মধ্যে র্যাম রোম কত ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, ক্যামেরাটা?
ক্যামেরা হচ্ছে আপনার পেছনে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা, বাট ব্যাকে আপনার 50 মেগাপিক্সেল হলেও আপনি 100 মেগাপিক্সেল সিলেক্ট করার অপশনটা পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
ওয়াও, ক্যামেরাটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার ক্যামেরা। ওয়াও, দারুণ একটা ক্যামেরা। দেখেন, একটা ক্যামেরা ফোন যারা চাচ্ছেন, আমার মনে হয় এই ফোনটা বেস্ট হতে পারে কার্ভ ডিসপ্লের মধ্যে।
বেস্ট একটা ফোন ভাইয়া।
আর এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার মধ্যে টোটাল হচ্ছে আপনার তিনটা কালার ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আরেকটা হচ্ছে ভায়োলেট কালার আছে এবং হচ্ছে গোল্ডেন কালার আছে আরেকটা।
ওকে, আপনার যেই কালারটি ভালো লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ,
আর এই ফোনটাতে কিন্তু ভাই আমাদের 2000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে, দুইটা অফার চলতেছে এই ফোনটার সাথে।
তাই নাকি?
একটা হচ্ছে আপনার 2000 টাকা ক্যাশব্যাক অফার, এটা রেগুলার প্রাইস ছিল আপনার 29,999, এখন অফারে আপনার 27,999। এবং আরও একটা যেটা অফার সেটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসের একটা অফার চলতেছে, 100 দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট, যেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে।
ওকে ওকে,
অনেকে ভয় পায় যে হাত থেকে পরে যদি ফোনটা ভেঙে যায়, ডিসপ্লে ভেঙে যায় তাহলে কিভাবে কি, সেই ক্ষেত্রে আপনি 100 দিনের ফ্রি স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
হুম হুম হুম,
আমাদের বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ারে গেলে ওয়ারেন্টিটা একদম ফ্রিতে পাবেন, হ্যাঁ যে কোনোভাবে।
ওকে, মানে যে কোনোভাবে ইচ্ছা করেও যদি ভেঙে ফেলেন তারপরেও কিন্তু 100 দিনের মধ্যে ডিসপ্লে রিপ্লেসমেন্টটা পেয়ে যাচ্ছেন এবং 2000 টাকা ডিসকাউন্টে।
তারপরে 100 দিনের মধ্যে স্ক্রিন রিপ্লেসমেন্টটা পেয়ে যাবেন।
আগে ছিল 8 জিবি 256 জিবি ফোনটার প্রাইস ছিল কত?
8 জিবি 29,999, এখন 27,999, 28,000 টাকা।
এখন 27,999 টাকার মধ্যে। আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি গিফট অফার করছেন ভাইয়া?
এই ফোনটা যারা নিবে আমাদের শোরুম থেকে তাদের জন্য বেশ কিছু স্পেশাল গিফট থাকবে। প্রথমত আমি যদি দেখাই, একটা স্পিকার, একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক, একটা সেলেক্সটার হচ্ছে আপনার নিক ব্যান্ড, একটা বাটন ফোন। এই পাঁচটা গিফট আইটেমের মধ্যে যে কোনো একটা আপনার শিওর শট গিফট আইটেম থাকবে।
ওকে,
এর পাশাপাশি আপনার একটা নিক ব্যান্ড, একটা আলট্রাপডস ম্যাক্স বার্ডস, এর পাশাপাশি আপনার আরও যে স্পেশাল গিফট থাকবে, একটা হচ্ছে আমাদের নর্মালি যে ক্যারি করার ব্যাগগুলো, আপনি এত এত গিফট কিনবেন, গিফটের নেওয়ার জন্য একটা ব্যাগ, আরও একটা ব্যাগ থাকবে, এটা হচ্ছে টেকনোর অরিজিনাল লেদার ব্যাগ।
হুম হুম, একটি ব্যাগ, হ্যাঁ একটা ব্যাগ থাকবে।
এই দুইটা ব্যাগই এটার সাথে থাকবে।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ওটিজি পপ সকেট, আর আরেকটা যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে আমাদের শোরুমের পক্ষ থেকে আপনার একটা জ্যাকেট অফার থাকবে। এই ঠান্ডা একটা জ্যাকেট অফার থাকবে এই ফোনটার।
ওয়াও, মানে একটা ফোন কিনলে এত গিফট অফার থাকছে।
একটা ফোন কিনলে ভাই এত গিফট অফার, এত এত গিফট অফার, দুইটা ব্যাগ রাখছি গিফট নেওয়ার জন্য ভাই, দুইটা ব্যাগ রাখছি।
আচ্ছা, চমৎকার। আর এই ফোনটা তো কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ, এই ফোনটা আপনার কিস্তিতেও নিতে পারবেন। এই ফোনটা আপনি কিস্তিতে নিলে যদি 20% ডাউন পেমেন্টে মাত্র 6,969 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন। মাত্র 6,969 টাকা, 28,000 টাকার ফোন নিয়ে যেতে পারবেন কাস্টমার।
6969 টাকা হলে ফোনটা নিয়ে যাবে। আচ্ছা, এই বাকি টাকাটা হচ্ছে আপনার 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে আপনি দিতে পারবেন।
বাকি টাকা 6 মাসের কিস্তিতে দিতে পারবে, 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে দিতে পারবে।
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য কিন্তু বড় গিফটগুলো থাকবে না, তাদের জন্য কিছু লিমিটেড গিফট থাকবে।
তাদের জন্য কিছু লিমিটেড স্পেশাল গিফট অফার থাকবে, মিনিমাম 5টা গিফট আইটেম থাকবে। যারা ঢাকা বিডি ব্লগের ভিডিও দেখে বলবে যে ভাই আমি ফোন নিব, ঢাকা বিডি ব্লগের ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য স্পেশাল 5টা গিফট অফার থাকবে কিস্তির ফোনের সাথে,
কিস্তিতে নেবে 5টা গিফট থাকবে। আর যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু বড় বড় গিফটগুলো, সবগুলো গিফটই কিন্তু নিশ্চিত থাকবে।
সবগুলো গিফট অফার থাকবে নিশ্চিত।
চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম মেজবা ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভাই আমাদের ক্যামন 30।
কেমন 30? হ্যাঁ,
ক্যামন 30 এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি আর আরেকটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি। এমনকি এই ফোনটাতে আপনার ব্যাকেও 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং কি ফ্রন্টেও আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এবং super AMOLED display, in display fingerprint.
ওকে ওকে,
আর এটাতে সবচেয়ে বড় বিষয় যেটা ভাইয়া, 70 ওয়াটের চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে, 70 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে এই ফোনটা।
70 ওয়াটের চার্জার, ওয়াও জোস।
মাত্র 30 থেকে 35 মিনিটের মধ্যে আপনার একদম 0 to 100% charge হয়ে যাবে।
আর ক্যামেরার কথা যদি বলি, এটা
ক্যামেরা পেছনেও আপনার 50 মেগাপিক্সেল এমনকি ফ্রন্টেও 50 মেগাপিক্সেল ইউজ করা আছে।
তার মানে ক্যামেরাও দুর্দান্ত পাওয়া যাচ্ছে।
ক্যামেরাও দুর্দান্ত ভাইয়া, এমনকি ভিডিওতে আপনার 1080 60 FPS আপনি ভিডিও করতে পারবেন, একদম হাই স্টেবল ভিডিও করতে পারবেন।
ওকে ওকে, জোস জোস একটা ফোন।
এমনকি ডুয়েল স্পিকার উপরে নিচে দুই দিক দিয়ে আপনার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেমটা প্রোভাইড করবে আপনাকে এই ফোনটা।
হুম হুম, এটা কয়টা কালারের মধ্যে পাওয়া যায়? হ্যাঁ,
এটার হচ্ছে আপনার দুইটা কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা এবং আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। বাট এই ফোনটাতে আরও একটা জিনিস আছে যেটা হচ্ছে আপনার এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ। যে যদি কাভার ছাড়া ইউজ করতে চায় সেক্ষেত্রে আপনার এটাতে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ পড়বে না, এটা একদমই স্ক্র্যাচ প্রুফ।
স্ক্র্যাচ প্রুফ, হ্যাঁ স্ক্র্যাচ পড়বে না। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা 8/256 আর একটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি। এবং এটার আপডেট যে প্রাইসটা আছে 8 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে 25,000 টাকা এবং 12 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা। আর এর পাশাপাশি ভাইয়া এই ফোনটার সাথে কিন্তু একটা স্পেশাল গিফট অফার, আমার এখানে যত এত এত গিফট আছে এই গিফটগুলার যেটাই আপনি নেন সেটা তো থাকবেই, এর পাশাপাশি এটার সাথে শিওর শট একটা গিফট অফার 100% থাকবে, সেটা হচ্ছে আপনার ওরাইমোর এয়ারবাডস TWS, যেটা হচ্ছে 365 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা শিওর শট থাকবে, এটা শিওর শট এই গিফটটা থাকবে।
ওকে, চমৎকার কি ব্যাপার। হ্যাঁ, হুম, ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই ফোনটা কিনলে কিন্তু একদম নিশ্চিত আপনারা এয়ারবাসটা পেয়ে যাচ্ছেন এবং কিস্তিতে নিলেও কিন্তু এই এয়ারবাসটা নিশ্চিত থাকবে, আরো 5টা গিফট কিন্তু থাকবে কিস্তিতে নিলেও
কিস্তিতে নিলেও এই এয়ারবাডসটা পাবে, আরও থাকবেই। কিস্তিতে নিলে যে স্পেশাল 5টা গিফট ওইটার পাশাপাশি এই গিফটটা 100% থাকবে।
নিশ্চিত থাকবে।
এবং যারা ক্যাশে নেবে আমাদের থেকে তাদের জন্য আমাদের এত এত গিফট তো আছেই, এই এয়ারবাডসটাও আছে, এর পাশাপাশি আপনার এত এত গিফট অফার আছে আমাদের।
হ্যাঁ, তাদের জন্য তো আপনার এই এয়ারবাসটা তো আছেই, পাশাপাশি সবগুলো গিফট এখান থেকে যে দেখেন এই 5টা গিফটের মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ করে নেবেন।
আপনার speaker, smart watch, button phone extra নিকবেন ভাইয়া, এটারও কিন্তু আপনার 6 মাসের ওয়ারেন্টি আছে।
Mobile phone, ওকে ওকে,
এবং হচ্ছে আপনার বাটন ফোন, এই যে গিফটগুলো আছে 5টার মধ্যে যে কোনো একটা, একটা হচ্ছে নিকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার মধ্যে যে কোনো একটা, আর গিফট ক্যারি করার জন্য একটা ছোট ব্যাগ এবং আমাদের হচ্ছে একটা অরিজিনাল লেদারের ব্যাগ আপনি পেয়ে যাবেন।
ব্যাকপ্যাক থাকবে। ওয়াও
এর পাশাপাশি আপনার এই শীতে একটা জ্যাকেটের অফারও আপনারা পেয়ে যাচ্ছেন, জ্যাকেটেরও একটা অফার পেয়ে যাচ্ছেন আপনারা।
ওয়াও, অস্থির অফার। দেখেন ভিউয়ার, যারা চিন্তা করছিলেন এই ফোনটা দেখা গেছে বেস্ট অফার প্রাইসে কিনবেন, এখন কিন্তু নিশ্চিত অফার চলে আসছে। 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা কিস্তিতে নিতে পারবেনই, কিস্তিতে নিলেও কিন্তু ওরাইমোর একটি ইয়ারবাডস নিশ্চিত থাকবে, আরও 5-5টা গিফট নিশ্চিত থাকবে। এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু জ্যাকেট সহ এখানে smart watch, speaker, mobile phone এগুলো সহ সবগুলো গিফটই কিন্তু নিশ্চিত থাকবে। ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবে তাদের জন্য কি গিফটগুলো থাকবে?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে অবশ্যই গিফট অফারগুলো থাকবে ভাইয়া। যারা ঢাকার বাহির থেকে নিবে তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা দিয়ে তার পছন্দের ফোনটা আমাদের কাছে অর্ডার কনফার্ম করবে এবং সে যে ফোনটা নিবে ওইটার সাথে যে যে গিফট অফার আছে সবগুলা গিফট আমরা প্যাকিং করে তার লোকেশনে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব আমরা ভাইয়া।
ওকে, চমৎকার একটি ব্যাপার, যারা কিস্তিতে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গায়।
মেজবা ভাই, নেক্সট কোনটা দেখাচ্ছেন?
আর নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ভাইয়া আমাদের Spark 30 pro.
Spark 30 Pro, হ্যাঁ চমৎকার একটা ফোন,
Spark 30 pro এই ফোনটা, এটা অসাধারণ একটা ডিজাইন ভাই। একটা হচ্ছে আপনার ট্রান্সফরমার এডিশন অপটিমাইজ প্রাইম, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক আছে, আরও একটা কালার আছে এটার মধ্যে হোয়াইট কালার। এবং এই ফোনটাতে আপনার এই প্রাইস সেগমেন্টের মধ্যে 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এই ফোনটা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
108 মেগাপিক্সেল এই প্রাইস রেঞ্জের মধ্যে,
এবং হচ্ছে আমাদের এটাতে ফ্ল্যাগশিপ প্রসেসর ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার G100 এর ফ্ল্যাগশিপ প্রসেসরটা ইউজ করা আছে, এটাতে G100 এর প্রসেসর ইউজ করা আছে, super AMOLED display, in display fingerprint এবং হচ্ছে আপনার 5000 mAh এর ব্যাটারির পাশাপাশি আপনি অল ওভার কনফিগারেশন একদম অ্যাকুরেটলি পেয়ে যাচ্ছেন।
G100, হ্যাঁ
5 বছর পর্যন্ত এই ফোনটাতে স্লো হ্যাং, অতিরিক্ত গরম, এটার জন্য আপনার ফ্লুয়েন্সি লাস্টিং ওয়ারেন্টি প্রোভাইড করতেছি আমরা।
ওকে, চমৎকার ভিউয়ার্স, দেখেন দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, কার কোনটা ভালো লাগে। এটা কিন্তু চমৎকার একটি কালার, এটা কি কালারের জন্য ভালো ভাই এটা?
এটা হচ্ছে আপনার অপটিমাইজ প্রাইম, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আরও একটা কালার হচ্ছে হোয়াইট কালার আছে এটার মধ্যে, আরো একটা হোয়াইট কালারও আছে, তিনটা colour variant total.
আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আমার কাছে যদিও ব্ল্যাকটাই বেশি ভালো লাগে, হোয়াইট কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার Available থাকবে এই ফোনটা। ডিসপ্লের কথা যদি একটু বলি, এটার মধ্যে আপনারা পাবেন AMOLED display, in display fingerprint.
AMOLED display, in display fingerprint, AMOLED in display fingerprint.
দেখেন এই প্রাইস রেঞ্জের মধ্যে AMOLED display, in display fingerprint কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 20,999 টাকা, মাত্র 21,000 টাকা।
20,900, কত? 8 GB 128 GB.
8 GB 128 GB, 8 GB 128 GB মাত্র 21,000 টাকা। এর পাশাপাশি আপনার এত এত কনফিগারেশন পেয়ে যাচ্ছেন এই ফোনটার সাথে।
আর এই ফোনটা যদি কিস্তিতে নেয় কত টাকা ডাউন পেমেন্ট দেবে?
হ্যাঁ, এই ফোনটা যারা কিস্তিতে নেবে মাত্র 20% ডাউন পেমেন্টে এটার হচ্ছে আপনার 5,233 টাকা দিয়ে বাকি টাকা আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
দেখেন 5,233 টাকা দিবেন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে আপনারা কিন্তু পরিশোধ করতে পারবেন।
33 টাকা।
আর এই ফোনটা যারা ক্যাশ টাকা এখান থেকে পারচেস করবে তাদের জন্য কি কি থাকবে?
এই ফোনটা যারা ক্যাশ টাকা আমাদের শোরুম থেকে নিবে তাদের জন্য যে স্পেশাল গিফটগুলো আছে তাদের জন্য অবশ্যই একটা হচ্ছে আপনার জ্যাকেট 100% গিফট অফার থাকবে, একটা নিকব্যান্ড, একটা ইয়ারবাডস, এর পাশাপাশি হচ্ছে আপনার wallet, bag, water bag, OTG, pop socket, এত এত গিফট অফার থাকবে, ওয়াটার বোতলও থাকবে এটার সাথে ভাইয়া।
জ্যাকেট। ওরে ভাই দেখেন, হ্যাঁ
এমনকি ভাইয়া আরও একটা বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনার লটারি কুপন অফার আছে, লটারি কুপন অফার আছে।
লটারি কুপন আছে, মানে গিফট পাবে পাশাপাশি,
এইটাতে আপনার 50 টাকা প্লাস হচ্ছে একটা গিফট, এইখান থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত এটাতে আপনার লটারি আছে এবং এটা নিশ্চিত পাবে যে কোনো মডেলের, সব মডেলের সাথে।
মানে এটা নিশ্চিত পাবেই। মানে সবগুলো গিফট নেওয়ার পরে বলবেন ভাইয়া আমি একটা লটারি যেটা বলছিলেন ওটা নেব, সেটা কিন্তু এখান থেকে উঠাবেন, সেখানে কিছু না কিছু পাবেই নিশ্চিত।
হ্যাঁ, আপনার লটারিটা আছে, লটারি উঠালে আপনার যেটাই পান পাবেই, 100% নিশ্চিত পাবেই।
চমৎকার একটি ব্যাপার, দেখেন এই অফারটা কেউ মিস করবেন না, ভাইদের শোরুমে আসবেন ভাই, কিস্তিতে নিলে অফারটা দিয়ে দেন ভাই।
ঠিক আছে, আপনি বললেন কিস্তিতে যারা নেবে তাদের জন্য আপনার লটারি অফারটা থাকবে,
মানে নর্মালি কিন্তু কিস্তিতে কিন্তু ভাইরা কিস্তিটাই হচ্ছে একটা বড় অফার দিচ্ছে, বাট তারপরেও কিন্তু কিস্তিতে নিলে 5টা গিফট পাবেন এবং এই একটা লটারি উঠাবেন, নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
এমনকি লটারি অফারটাও দিয়ে দিলাম কিস্তিতে, লটারি অফারটাও দিয়ে দিলাম।
ভাইদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ফোনই কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। এবং আপনারা বলবো যে ক্যাশ টাকাই নেন, ক্যাশ টাকা নিলে কিন্তু হিউজ একটা অফার কিন্তু এখানে আছে।
হ্যাঁ, ক্যাশ টাকা নিলে অনেক অনেক গিফট অফার পাচ্ছে কাস্টমার।
আর যাদের কাছে টাকা নাই তারা কিস্তিতে নিতে পারবেন,
আর যদি কেউ মনে করে যে না কিস্তিতে যারা নিতে চাচ্ছে, কিস্তির সুবিধাটা নিতে চাচ্ছে, তাদের জন্য গিফট অফার থাকবে।
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা মেজবা ভাই, আমাদের নেক্সট কোন ফোনটি দেখাচ্ছেন?
আর নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 30।
স্পার্ক 30, হ্যাঁ
স্পার্ক 30, স্পার্ক 30 ভাই এই কালারটা কিন্তু মাঝে অনেকদিন ছিল না, এটা হচ্ছে আপনার বাম্বল এডিশন, এটা অনেকদিন ছিল না, অনেক কাস্টমার কল করেছে, অনেক কাস্টমার শোরুমে আসছে যে ভাইয়া আপনার বাম্বল এডিশন কালারটা আছে কিনা, বাট আমাদের এই কালারটা অনেকদিন ছিল না, এখন চলে আসছে এই মডেলটা।
ও এখন আছে।
কাস্টমারের যত ইচ্ছা কাস্টমার এই ফোনটা নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, এটা চমৎকার একটা কালার ছিল, স্টক শেষ। এইটাই তো নাকি এইগুলা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ছিল, এটা অনেকদিন ছিল না, এখন আপনার চলে আসছে।
হ্যাঁ চমৎকার, দেখেন অনেকগুলো স্টক আছে আপনারা কিন্তু। আচ্ছা, তো এটা দেখলাম আমরা
না, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এবং হচ্ছে আপনার 5000 এমএএইচ এর ব্যাটারি। এটার ক্যামেরা দেওয়া আছে পেছনে আপনার 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 64 মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার পাবেন, side mounted fingerprint option use করা আছে এটাতে।
64 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
আর এর পাশাপাশি আপনার এটাতে সনি IMX862-র ক্যামেরা লেন্স ইউজ করা আছে এটাতে। এবং 8 জিবি 128 জিবি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 17,999 টাকা। মাত্র 17,999 টাকা আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন, 8 জিবি 128 জিবি।
17,999 টাকা, 8 জিবি 128 জিবি, 17,999 টাকা। এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
তাদের জন্য স্পেশাল যে গিফট অফারগুলো থাকবে, একটা হচ্ছে আপনার নিকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবে। একটা ওয়ালেট থাকবে, লটারি কুপন অফার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, একটা হচ্ছে ওয়াটার ব্যাগ থাকবে, ওটিজি, পপ সকেট, সব গিফট আইটেম থাকবে এটার সাথে।
ও আও, দেখেন চমৎকার চমৎকার গিফট অফার সহ যারা এই ফোনটা নিতে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে অবশ্যই যোগাযোগ করবেন এবং 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তি নিতে পারবেন।
হ্যাঁ, 20%।
20% ডাউন পেমেন্ট কত দিবে?
এটা হচ্ছে আপনার মাত্র 4,500 টাকা হলে আপনি মাত্র 20% ডাউন পেমেন্টে এই ফোনটা নিতে পারতেছেন।
দেখেন মাত্র 4,500 টাকা দিবেন, ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের আস্তে আস্তে পরিশোধ করবেন।
6 মাসের আস্তে আস্তে পরিশোধ করবেন।
এবং ঢাকা বিডি ব্লগসের কথা বললে কিস্তিতে নেওয়ার পরেও কিন্তু 5টা গিফট নিশ্চিত পাবেন, পাশাপাশি একটা লটারি পাবেন।
এর পাশাপাশি হচ্ছে লটারি অফারটাও থাকবে,
এই লটারির মধ্যেও আরও একটা গিফট অথবা ক্যাশব্যাক বেশি থাকে না?
গিফট ক্যাশব্যাক অফারটাই বেশি, গিফট প্লাস ক্যাশব্যাক অফার দুইটাই আছে।
ওকে, এমনও হতে পারে যে আপনি দূর থেকে আসছেন, গাড়ি ভাড়ার টাকাটা এখান থেকে হয়ে গেল।
কাস্টমার যেটাই পায় ওইটাই কাস্টমারকে দিয়ে দিবে। গাড়ি ভাড়ার টাকাটা উঠে গেল এইখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তো এটা দেখলাম আমরা মেজবা ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভাই আমাদের স্পার্ক 30C। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, আর একটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি।
ওকে,
এটার কিন্তু 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা আমাদের একদম প্রথম থেকেই ছিল, বাট আপনার 8 জিবি 256 জিবিটা একদম রিসেন্টলি আমাদের আসছে, নিউ অ্যারাইভেল বলতে পারেন।
হুম,
এটার হচ্ছে আপনার 5000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, ব্যাকে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করা আছে, ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, G81 এর প্রসেসর পাচ্ছেন এই ফোনটাতে, এমনকি হচ্ছে আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে।
ওকে ওকে
আর এটার হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা, সেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,999, 14,000 টাকা। এবং 8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটা, ওইটার প্রাইস হচ্ছে মাত্র 15,999, 16,000 টাকা আপনি 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
ওকে, দেখেন চমৎকার কি ব্যাপার। আর এটা কিন্তু বেস ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন 13,999 টাকায়। এই ফোনটা সম্পর্কে আমি যতটুকু শুনেছি এটা নাকি পানির মধ্যে ডুবিয়ে দিলেও তেমন কিছু মানে পানি ঢোকে না কি।
হ্যাঁ, এটা পানিতে চুবানো যায়, আমি একটু দেখাই ভাইয়া। এই যে এটা কিন্তু আপনার, এটা আপনার লাইভ ডিভাইস কাস্টমারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা যারা নেবে তারা কিন্তু পানির মধ্যে একদম ভিজিয়ে নিয়ে যেতে পারবে। এই যে আমি হচ্ছে আপনার এই যে পানির মধ্যে, এই যে পানির মধ্যে দিয়ে দিলাম, এটা কিন্তু আপনার এখনো আপনার রানিং আছে।
দেখেন এই যে দেখেন চমৎকার একটি ব্যাপার, মাত্র কিন্তু 13,999 টাকার ফোন কিন্তু পানিতে মানে ধুইতে পারবেন এক কথায়।
এই যে দেখেন, পানির মধ্যে ভিজিয়ে ধুয়ে আপনার দেখা গেছে অনেকের বাসায় বাবু আছে, ভাই আছে, পানির মধ্যে ফেলে দেয়, সেই ক্ষেত্রে আপনার এই ফোনটাতে কোনো প্রবলেম হবে না, বৃষ্টির মধ্যে পর্যন্ত আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন।
ওকে, পানির মধ্যে ধুতে পারবেন 13,999 টাকার ফোন। হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার একটি ব্যাপার। ভাই এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে নিবে তাদের জন্য হচ্ছে আপনার একটা নিকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস, দুইটার মধ্যে যে কোনো একটা গিফট অফার থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে এবং ওটিজি পপ সকেট, সব গিফট অফার থাকবে। এর পাশাপাশি আপনার লটারি কুপন অফারটা কিন্তু থাকবেই।
ওয়াও, চমৎকার একটি ব্যাপার। এই ফোনটা কিন্তু আমার পার্সোনাল পছন্দের একটা ফোন, কারণ হচ্ছে 13,999 টাকার মধ্যে আপনি কি পাচ্ছেন দেখেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 6 জিবি 128 জিবি পাচ্ছেন।
ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 128 জিবি এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টও কিন্তু আছে।
ওকে, চমৎকার। আর এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে ভাই?
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি যেটা আপনার 14,000 টাকা, ওইটা হচ্ছে আপনার মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। এবং কি আপনার 8 256 জিবি ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে মাত্র আপনার 3993, মানে 4000 টাকা দিয়ে আপনি 8 256 জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার একটি ব্যাপার। এই ফোনটা কিন্তু আপনি নিতে পারছেন। এবং এই ফোনটার সাথে গিফট হিসেবে কি কি দিবেন?
হ্যাঁ, এই ফোনটার সাথে আপনার এই যে গিফট বলছি এবং কিস্তিতে যারা নেবে তাদের জন্য 5টা স্পেশাল গিফট অফার থাকবে এবং লটারি কুপন তো থাকবেই।
গিফটের কথা বলছেন নাকি? হ্যাঁ, ওকে ওকে,
এরপরে যে মডেলটা দেখাবো ভাইয়া সেটা হচ্ছে আমাদের Spark Go 1। Spark Go 1 এটা হচ্ছে আপনার টোটাল তিনটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। একটা হচ্ছে আপনার 3 জিবি 64 জিবি, একটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, আর আরও একটা ভেরিয়েন্ট আছে আপনার 4 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ।
তিনটা ভেরিয়েন্ট।
তিনটা ভেরিয়েন্ট এই ফোনটার। এবং হচ্ছে আপনার এটা 5000 এমএএইচ এর ব্যাটারি, ডুয়েল স্পিকার পাচ্ছেন। এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার type C port, side mounted fingerprint. আপনি যদি 10,000 টাকার ভেরিয়েন্টের ফোনটাও নেন ভাইয়া, এটাতে কিন্তু আপনার side mounted fingerprint, type C port, dual speaker, এই জিনিসগুলো আপনার এটার সাথে পেয়ে যাচ্ছেন। এমনকি এই ফোনটাও কিন্তু আপনার আমাদের আগের প্রিভিয়াস যে মডেলটা দেখালাম স্পার্ক 30 সির মধ্যে ওয়ান কাইন্ড অফ আপনার ওয়াটার প্রুফ বলতে পারেন, এটা ওয়াটার রেজিস্ট্যান্স, এটাও আমরা হচ্ছে পানিতে ভেজানো যায়, কোনো প্রবলেম হবে না এটাতে আপনার।
ওকে ওকে, হুম হুম,
এমনকি আপনার এটা যে আপডেট প্রাইসটা, এটা 3 জিবি 64 জিবি যে ভেরিয়েন্ট আছে ওটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 9,999 টাকা। এবং 4 জিবি 64 জিবি যে ভেরিয়েন্টটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,999। 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 12,499 টাকা।
মানে তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্ট আছে, 9,999 টাকা।
বেস ভেরিয়েন্টটা পাচ্ছি 9,999 টাকায়। চমৎকার একটা ফোন। আর এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে যে গিফট অফারগুলো দিচ্ছে, এটার সাথে হচ্ছে আপনার একটা নেকব্যান্ড থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, এর পাশাপাশি আপনার ওটিজি পপ সকেট এবং লটারি কুপন অফার থাকবে এই ফোনটার সাথে।
ওকে, নিশ্চিত কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এবং যারা কিস্তিতে নিবে,
যারা কিস্তিতে নিবে তাদের জন্য আপনার এটার সাথে তিনটা স্পেশাল গিফট আইটেম থাকবে এবং লটারি কুপন যেটা, সেটা তো অবশ্যই থাকবে। ফোনটা হচ্ছে আপনার মাত্র 20% ডাউন পেমেন্টে আপনি 2500 টাকা এই ফোনটা নিয়ে যেতে পারবেন আমাদের থেকে
ওকে, 2500 টাকা হলে কিন্তু ফোনটা আপনি নিয়ে যাবেন ভিউয়ার্স, 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
6 মাসের কিস্তিতে। হ্যাঁ, গিফট অফার তো থাকবে এই ফোনটার সাথে।
আর গিফট অফার তো থাকছেই ফোন ভিউয়ার্স এটার সাথে।
এবং কি এটাও যদি আমি একটু দেখাই, এই ফোনটা কিন্তু আপনার পানিতে দিলে কিছুই হয় না।
এই একটু দেখি।
এই যে দেখেন, এটা কিন্তু আমাদের লাইভ ডিভাইস আছে। এই ফোনটা আমি পানির মধ্যে দিলাম, আমি এই ফোনটা আপনার পানির মধ্যে দিলাম, এই যে দেখেন, এই দেখেন, এটা কিন্তু এখনো আপনার রানিং আছে ফোনটা, একদম আমাদের লাইভ ফোন, এটা এখনো আপনার একদম ইজিলি চলতেছে।
ওকে ওকে, একদম পুরো ভিজে গেছে কিন্তু। মাত্র 9,999 টাকার ফোন আপনি পানি দিয়ে ভালো করে ধুতে পারবেন এক কথায়।
999, 10,000 টাকার ফোন আপনি পানি দিয়ে ভালো মতো ধুয়ে তারপরে ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার।
কি ভাই, আপনার পকেটে টাকা নাই, ফোন নিতে চাচ্ছেন, একদম সহজ কিস্তিতে আমাদের থেকে কিন্তু আপনি ফোন নিতে পারবেন। মাত্র 20% ডাউন পেমেন্টে আপনার সহজ কিস্তির সুবিধা দিচ্ছি শুধুমাত্র আমরা টেকনোর অফিসিয়াল স্টোর থেকে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংকের কার্ড লাগবে না, আপনি শুধুমাত্র আপনার যে ভোটার আইডি কার্ড আছে, আপনার ভোটার আইডি কার্ড হলে আগে যেমন আমাদের জব আইডি কার্ড লাগতো বা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স লাগতো, যদি কারো জব আইডি কার্ড বা ট্রেড লাইসেন্স নাও থাকে, শুধুমাত্র তার বিকাশের মিনিমাম 5,000 টাকা লেনদেনের স্টেটমেন্ট দিয়ে সে তার voter ID card, nominee ID card দিয়ে সে 20% ডাউন পেমেন্ট আমাদের থেকে ফোনটা নিতে পারবে।
ওয়াও, চমৎকার একটি ব্যাপার ভিউয়ার্স। আর আজকে কিন্তু আমরা প্রথমেই বলে দিয়েছিলাম কিস্তির সুবিধা রয়েছে এবং শেষে আবার নিয়মটা বলে দিলাম যে কি কি লাগবে, কি কি লাগবে।
কি কি লাগবে আপনার হচ্ছে কাস্টমার যে নিবে তার job ID, voter ID card এবং হচ্ছে সে যদি জব হোল্ডার হয় তার জব আইডি কার্ড বা বিজনেস করলে বিজনেস ট্রেড লাইসেন্স। এখন অনেক লোক আছে যারা হচ্ছে আপনার জব করে না বা যেসব বিজনেস করে ওইখানে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স নাই বা অনেকে অনেকে দোকানে চাকরি করে, তাদের জন্য যে সুবিধাটা থাকতেছে তারা যে বিকাশ ইউজ করে তার বিকাশের 3 মাসের লেনদেনের স্টেটমেন্ট সেটা আমরা দোকানে আসলে আমরাই বের করে নিব। তার বিকাশের 3 মাসের লেনদেনের স্টেটমেন্ট, তার ভোটার আইডি কার্ড এবং কি তার পরিবার, তার মা বাবা ভাই বোন, যদি ওয়াইফ থাকে ওয়াইফের আইডি কার্ডকে তাকে নমিনি দিয়ে এই তিনটা জিনিস হলেই সেই সহজ কিস্তিতে ফোনটা নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, বাকি বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসছে। শেষে বলে দিব যারা হচ্ছে কুরিয়ারে নেবেন তারাও কিন্তু গিফট সহ নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা কিস্তিতে নেবেন তারা অবশ্যই শপে আসবেন। শপে আসবেন, কোথায় আসবেন? ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন গ্রামীণ ফোন সেন্টার এবং সিটি ব্যাংক ঠিক রোডের অপোজিটে আপনারা আসলে কিন্তু দেখা গেছে আশা প্লাজার আন্ডারগ্রাউন্ড একটা হোটেল আছে, আন্ডারগ্রাউন্ড হোটেলের ঠিক সাথেই আশা প্লাজার 7, 8, 9 নাম্বার সব টেকনো flagship store.
আশা প্লাজা আন্ডারগ্রাউন্ড হোটেল আছে একটা, ঠিক আন্ডারগ্রাউন্ড হোটেলের পাশে সব Tecno Flagship store.
আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।